জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে আমরা এখানে কিছু চেয়ার আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, বার্নিশের পূর্বে এবং বার্নিশের পরে উভয়টাই আমরা দেখিয়ে দেব। যারা সাধারণত ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে অর্ডার দেন, তারা আসলে ভিডিওতে বিস্তারিত দেখতে চান। তো এখানে যে আপনার যে পিছনে পলিশটা দেখতেছেন, এরকম আপনার চেয়ারগুলো আমরা পলিশ করব। এই জন্য আপনারা এই যে দেখেন এখানে চেয়ারগুলো আপনার এটা লেকার পলিশ করা হয়েছে। তো এই চেয়ারগুলো আপনার অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। সাধারণত অন্যান্য ডিস্ট্রিক্টেও কিছু কাঠ পাওয়া যায় সেগুনের, সিলেটে পাওয়া যায়, যশোরে পাওয়া যায়। এগুলো দিয়ে কাজ করলে একটু আপনার দামটা অনেক কমে যায়। আবার গাছের ভিতরে কিন্তু আপনার সার অসার একটা ফ্যাক্টর থাকে। সারি কাঠের দামটা আপনার অনেক বেশি হয়, অসারি কাঠের দামটা একটু কম হয়। তো এই ধরনের চেয়ারগুলো আপনি দেখলেন, এগুলো আমরা বার্নিশ সহকারে লেকার পলিশ সহকারে একটা চেয়ার সিঙ্গেল নিলে রাখবো আমরা 15,000 টাকা। আর যদি সেট নেন 6টার, সেক্ষেত্রে আমরা আপনারে 12,000 টাকা রাখবো। আর যদি আপনার শুধুমাত্র হ্যান্ড পলিশ নেন, সেক্ষেত্রে আমরা কমপ্লিট 10,000 টাকা করে নিয়ে থাকবো। আর যদি কমপ্লিট কেউ একটা সেট নিতে চান, সেক্ষেত্রে আমরা 2,000 টাকা করে আপনি কম দিতে পারবেন। তো আসলে অনেকেই চিটাগং সেগুনের ভক্ত, এই কাঠের আপনার ফার্নিচার অনেকেই তৈরি করতে চান। তো যাদের আসলে ফার্নিচার ব্যবহার করার ইচ্ছা আছে, পিওর চিটাগং সেগুন পাচ্ছেন না অথবা কোথাও থেকে মনে হচ্ছে আপনি প্রতারিত হয়েছেন, তারা ভালো লাগলে আমাদের এখানে আসতে পারবেন বা আমাদের এখানে ফোনে আমার সাথে কথা বলে বিস্তারিত জানার পর যদি দেখেন দাম ঠিক আছে বা এখান থেকে নেওয়া যায়, দেন আপনি এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার দিতে পারেন। দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে যারা মূলত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের অর্ডার দিয়ে থাকেন, তাদের জন্য আমরা ইন ডিটেলস ভিডিওটা করার চেষ্টা করি, যাতে আপনার কাঠের রং, কাঠের বার্নিশের পূর্বে কেমন, সার অসার, এগুলো যাতে আপনি দেখে অর্ডার দিতে পারেন, সেভাবেই আমরা আমাদের ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এখানে যে চেয়ারগুলো দেখানো হলো, এগুলো আপনার অরিজিনাল পিওর চিটাগং সেগুনের এবং এই কাঠগুলো আপনার প্রায় 80% উপরে সারে আছে। তো যদি আপনাদের এইগুলো পছন্দ হয়, আমাদের সাথে এখানে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার এই নাম্বার দেখে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আর যদি আমাদের এখানে আসার ইচ্ছা হয়, আসতে পারবেন। আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই আপনার দেখবেন দক্ষিণ পাশে বছিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটু আগেই আমাদের এখানে সাইনবোর্ড দেওয়া আছে। এখানে এসেও আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই আপনারা একটু আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে একটা সময় নির্ধারণ করে আসবেন। তা না হলে অনেক সময় দেখা যায় আপনারা দূর দূরান্ত থেকে আসেন, কিন্তু ওই সময়টাতে আমি আপনাদের সাথে সময় দিয়ে কথা বলতে পারি না, অন্য কাজে ব্যস্ত থাকার কারণে। এই মিস্টেকটা প্রায়ই হয়ে থাকে। আর এই মিস্টেকটা হওয়ার ফলে আপনার একটু মন খারাপ হয়, আমাদেরও মন খারাপ হয়, এত দূর থেকে আসছেন কথা বলতে পারলাম না। তো এটা ওভারকাম করার জন্য একটু কল দিয়ে যদি আসেন তাহলে আর সমস্যাটা হয় না। তো চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই যারা দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখে আমাদেরকে অর্ডার দিতেছেন। আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী যথাসাধ্য চেষ্টা করি, যেভাবে কথা হয় ঠিক সেভাবেই আমরা আপনাদের মালামালগুলো, ফার্নিচার, দরজা বলেন, চৌকাঠ বলেন তৈরি করে পৌঁছে দিই। কিন্তু যেহেতু শ্রমিক নির্ভর আমরা, এই জন্য শ্রমিকের কারণে অনেক সময় ডেলিভারি আমরা সঠিক টাইমে করতে পারি না, এটা আমাদের একটা নেগেটিভ সাইড বলতে পারেন। তবে যে চেয়ারগুলো আমি দেখালাম ওগুলো যদি আপনাদের পছন্দ হয় আমাকে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের তৈরি করে দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই ভিউয়ার্স, ধন্যবাদ।